মেলার শেষ রাতে দোকান বন্ধ করে একা নিজের ঘরে বিবশ হয়ে বসেছিলাম। জানালার বাইরের রাস্তাটায় ভর করেছে পৃথিবীর সমস্ত নির্জনতা। গত এক সপ্তাহের সেই অসংখ্য মানুষের ভিড়কে এখন স্বপ্ন বলে মনে হচ্ছে। চিত হয়ে ফুটনের উপর শুয়ে পড়লাম। অ্যালার্ম ঘড়ির কাঁটার টিকটিক শব্দটাতে ভীষণ বিরক্ত লাগছে। সিলিংয়ের দিকে তাকিয়ে আছি এক দৃষ্টিতে। এমন সময় খেয়াল করলাম সেই অনুভূতিটা ফিরে এসেছে আবারও। সেই অনুভূতিটা যেটা অনেক দিন আসেনি। হৃদয়কে বিষাদের সাগরে ডুবিয়ে একাকিত্বে ভোগানো সেই অস্বস্তি ভাব। হঠাৎ কেউ দরজায় কড়া নাড়ল। ভয় পেয়ে আঁতকে উঠলাম। হাতে ভর দিয়ে বসে তাকালাম শব্দের উৎসের দিকে। স্লাইডিং দরজাটার ফ্রেমের কাছের ছোট্ট ফাঁক দিয়ে তাকালাম। দেখতে পেলাম সেখান থেকে দুটো চোখ তাকিয়ে আছে আমার দিকে। কে? ভয়ে একদম ফ্যাকাশে হয়ে যাই, হরর সিনেমার নায়িকাদের মতো। কী রে, চমকে দিলাম নাকি? কণ্ঠস্বরটা কেমন যেন অদ্ভুত শোনালো কানে। এরপরেই মাথাটা দেখতে পেলাম। হাঁফ ছেড়ে বাঁচলাম। মামা, এভাবে চমকে দেবেন না তো। Sorry sorry. দুই হাতে ধরে রাখা প্লাস্টিকের ব্যাগটা নামিয়ে রাখলেন মামা। আমি কি একটু সময়ের জন্য ভেতরে আসতে পারবো? জবাবের অপেক্ষা না করে ভেতরে ঢুকে পড়লেন তিনি। ব্যাগ থেকে অ্যালকোহল আর জুসের বোতল বের করে ছোট্ট ডাইনিং টেবিলটায় রাখলেন। সেই সাথে খাওয়ার জন্য চিপস আর স্কুইড ফ্রাইও নিয়ে এসেছেন। আপনি তো মেলার সমাপনী অনুষ্ঠানে গিয়েছিলেন, তাই না? জিজ্ঞেস করলাম। হ্যাঁ গিয়েছিলাম, হাই হ্যালো বলেছি, তারপর বিদায় নিয়েছি। ওই অনুষ্ঠানের চাইতে আমাদের দুজনের পার্টিটাই বরং জমবে। মামার ঠোঁটে বাচ্চাদের মতো দুষ্টু হাসি। আপনি বলাতে এখন মনে পড়ল, আমরা কিন্তু একসাথে কখনো ড্রিঙ্ক করিনি। ঠিক আছে, তাহলে আজকেই হয়ে যাক। একে একে প্লাস্টিক ব্যাগের সবগুলো জিনিস বের করে রাখলেন তিনি। দুজনের ছোটোখাটো একটা পার্টির জন্য যথেষ্ট। মামা ভাগ্নি বেশ আয়েশ করে সাকেতে চুমুক দিলাম। খোলা জানালা দিয়ে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। রাতের নিস্তব্ধতা আমাদের ঘিরে ধরল। সময়টা ধীরে চলতে শুরু করছে। একটা বইয়ের তাকে হেলান দিয়ে আরাম করে বসলেন মামা। পা ছড়িয়ে দিয়েছেন সামনে। তাকাকো, তুই তাহলে এখানকার জীবনের সাথে পুরোপুরি মানিয়ে নিয়েছিস? আমারও এমনটাই মনে হচ্ছে। প্রথমে তো মনে হয়েছিল খুব বেশি দিন টিকব না, কিন্তু এখন ভালোই লাগছে। নতুন এই জীবন উপভোগই করছি। মাঝে মাঝে মনে হয় জীবনের রুটিন থেকে কয়েকদিনের ছুটি পেয়ে এখানে অবসর কাটাতে এসেছি। একটু হেসে বললাম। শুনে ভালো লাগলো, কিন্তু একটু খারাপও লাগে। কেন?
শুরু থেকেই পুরোপুরি উপভোগ করতে পারিনি যে। এসব নিয়ে এখন আর মন খারাপ করিস না, পরে যে ভালো লেগেছে সেটাই অনেক। তুই কিন্তু চাইলে এখানেই থেকে যেতে পারিস। মামার কথাগুলো শুনে বুকের ভেতরে হঠাৎ করে শূন্য লাগতে শুরু করে। তিনি সবসময় আমাকে নিয়ে ভাবছেন, আর আমি এই মামার সাথেই শুরুতে কত খারাপ ব্যবহার করেছি। কিন্তু মামা, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, আপনি সবসময় আমার সাথে এত ভালো ব্যবহার করেন কেন? সম্পর্কে আমি আপনার ভাগ্নি হই ঠিকই, কিন্তু লম্বা একটা সময় জুড়ে আমাদের কোনো দেখা সাক্ষাৎ হয়নি। কারণ আমি তোকে ভালোবাসি তাকাকো। জানি তোর কাছে আমি কেবলই তোর মায়ের দিকের একজন আত্মীয়, যাকে হয়তো খুব ভালো করে চিনিসও না, কিন্তু আমার জন্য ব্যাপারটা অন্যরকম। তুই আমার কাছে ছোট্ট একটা পরীর মতো। কোনো প্রকার দ্বিধাবোধ ছাড়াই সরাসরি বললেন মামা। মামার কথাটা শুনে আর একটু হলেই মুখ থেকে বিয়ারটা ছিটকে পড়তে যাচ্ছিল। আজ পর্যন্ত কোনোদিন কেউ আমাকে এরকম কিছু বলেনি, প্রেমিক না, বন্ধুবান্ধব বা অন্য কেউ না। হ্যাঁ ঠিকই শুনেছিস, একটা পরী তুই সে যে আমাকে বাঁচিয়েছিস। আমি বাঁচিয়েছি আপনাকে? মামার কথায় ভীষণ চমকে যাই। কিছুই বুঝতে পারলাম না আমি। কখনো মামার কোনো উপকারে এসেছি আমি এরকম কিছু মনে পড়ছে না। হ্যাঁ বাঁচিয়েছিস, আমি অন্তত সেটাই ভাবি। তবে পুরো গল্পটা হয়তো শুনতে তোর খুব একটা ভালো লাগবে না, বাদ দে। না, আমি শুনতে চাই, আপনি বলুন। মন থেকেই জিজ্ঞেস করলাম কথাটা। এমন একটা বিষয় অবশ্যই জানতে হবে। মামা কিছুক্ষণ আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। বলার আগে অবশ্যই আমার থেকে প্রতিজ্ঞা করিয়ে নিলেন যে তার কথা শুনে মোটেও হাসা যাবে না। এরপর ধীরে ধীরে বলতে শুরু করলেন, যেন অনেক আগের কোনো কথা মনে করার চেষ্টা করছেন। শুরুটা হয়েছিল যখন আমি বালক বয়সী ছিলাম তখন। জীবনের কোনো অর্থ খুঁজে পাচ্ছিলাম না, কোথাও মানিয়ে নেওয়া সম্ভব হচ্ছিল না, না বাসায় না স্কুলে। সব জায়গা থেকেই নিজেকে গুটিয়ে নেই। আর সবার মতো আমার মনের মধ্যে ইচ্ছেও ছিল জীবনে অনেক কিছু করব। কিন্তু কিছুদিন পর পর লক্ষ্য বদলানোর কারণে একসময় গিয়ে আবিষ্কার করি পুরোপুরি দিশেহারা হয়ে গেছে আমার জীবন, যেন নোঙর ছেঁড়া বিধ্বস্ত এক জাহাজ। নিজেকে পুরোপুরি হারিয়ে যাওয়া একজন মানুষ মনে হতো। এত বড় জগতে আমার জন্য কোথাও কোনো আশ্রয় ছিল না। নিজেকে নিয়ে যে মামার কখনো এরকম মনে হতে পারে সে ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না। কিন্তু এখন আমি বুঝতে পারছি না কিভাবে মামার জীবন বাঁচিয়েছিলাম আমি। আমার সেই খারাপ সময়েই তোর জন্ম হয়।
আপু যেদিন বাড়িতে এসে বাবা এবং অন্য সবাইকে দেখালেন আদরের মেয়েকে, যে কিছুদিন আগেই মাত্র পৃথিবীতে এসেছে, সেদিনই প্রথম দেখা হয় আমাদের। কম্বল পেঁচানো অবস্থায় ছোট্ট তুই এমন শান্তভাবে ঘুমিয়েছিলি যে দৃশ্যটা দেখে তখনই আমার চোখে পানি চলে আসে। কিভাবে বোঝাই অনুভূতিটা, মনে হচ্ছিল জীবনের রহস্য কিছুটা হলেও বুঝতে পারছিলাম। এই বাচ্চাটা একদিন বড় হবে, জীবনের সব অভিজ্ঞতা প্রথমবারের মতো অর্জন করবে, হাসবে, কাঁদবে। তোকে দেখে আমি এসব ভাবছিলাম, আর তখনই ভালো লাগতে শুরু করে। মনে হচ্ছিল আমার সাথেও তো এসব ঘটতে পারে, আমিও তো পৃথিবীর প্রায় কিছুই দেখিনি, কত অনুভূতি ছোঁয়া বাকি আছে। হঠাৎই আমার আহত বুকের ভেতরে একখণ্ড উষ্ণ আলোর উপস্থিতি অনুভব করি। শুরুতে কিছুটা ঘোলাটে থাকলেও ধীরে ধীরে সেই অন্ধকার পথটা পরিষ্কার হতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে নিই নিজেকে আর খাঁচায় আটকে রাখবো না, ঘুরে বেরিয়ে পৃথিবীটাকে দেখব, শেখার চেষ্টা করব সবখান থেকে। এমন একটা জায়গা খুঁজে বের করব যেখানে নিজেকে অনাহুত অতিথি মনে হবে না, যেখানে অনায়াসে মানিয়ে নিতে পারবো আমি, আত্মবিশ্বাসের কোনো ঘাটতি থাকবে না। এরপর দুনিয়ায় যত জায়গায় গিয়েছি, যত বই পড়েছি, সবই ছিল সেদিন নেওয়া সেই সিদ্ধান্তের ফল। অন্যভাবে বললে, তাকাকো, তোকে দেখে সেদিন আমার পুনর্জন্ম হয়েছিল। পুনর্জন্ম? দারুণ তো। হ্যাঁ, এই জন্যই বললাম একবার আমাকে তুই বাঁচিয়েছিলি, তোর জন্য আমি যে কোনো কিছু করতে পারবো। মামা এতটা আন্তরিকভাবে কথাগুলো বললেন যে মুখে রাশ হলো না আমার। এতদিন তার সাথে বাচ্চাদের মতো দুর্ব্যবহার করা আর রাগ দেখানোর জন্য ভীষণ লজ্জা লাগতে লাগলো আমার। অথচ সারাটা সময় জুড়ে আমাকে মন থেকেই ভালোবেসেছেন মামা। আজ বুঝতে পারছি কেন ছোটবেলায় আমাকে ওরকম মাথায় তুলে রাখতেন তিনি। নিজেকে ভীষণ বোকা বলে মনে হচ্ছে। ওই সময় আমি ভেবেই নিয়েছিলাম যে মামার কাছ থেকে ওরকম আদর পাওয়াটাই যেন আমার প্রাপ্য। কেউ আমাকে এতটা ভালোবাসে, এই ভাবনাটা আমার চোখে পানি এনে দিল। বুক ভরে উঠল উচ্ছ্বাসে। মামা, এর আগে স্কুইড খেতে খেতে কেউ কোনোদিন এরকম ভাষণ দেয়নি, আমি নিশ্চিত, মজা করে বললাম। জবাবে মামা জোরে হেসে উঠলেন। যে জায়গাটা খুঁজছিলেন সেটা পেয়েছেন? বলতে পারিস, কিন্তু সেখান পর্যন্ত পৌঁছতে অনেকদিন সময় লেগেছে, মাথা নেড়ে বললেন তিনি। এই যে দোকানটা দেখছিস, আমাদের ছোট্ট morisaki বইঘর, এটাই সেই জায়গা। অনেক জায়গায় কিন্তু ঘুরে বেরিয়েছি আমি, কিন্তু শেষমেশ আশ্রয় হলো হাতের তালুর মতো চেনা এই দোকানে। বিষয়টা খুব মজার না? সবশেষে যখন এখানে ফিরে আসি তখন ধীরে ধীরে বুঝতে পারি যে মানুষ আসলে কোনো জায়গার সন্ধানে থাকে না, তাকে শান্তির খোঁজে। আমি যেখানেই যাই, যার সাথেই থাকি না কেন, নিজের হৃদয়ের প্রতি সৎ থাকতে পারলে সবখানেই সেই শান্তি খুঁজে পাওয়া সম্ভব। আর এই বিষয়টা যতদিনে বুঝতে পেরেছি ততদিনে আমার জীবনের অর্ধেকটা কেটে গেছে। সিদ্ধান্ত নেই আমি কোথায় যাব, আমি সেখানেই যাব যে জায়গাটা আমার জন্য অতি পরিচিত, আপন।
তাই ভাবা মাত্রই নিজের পছন্দের ঘাটে এসে নোঙর ফেলি। আমার জন্য এটাই তীর্থস্থান, এখানেই আমার প্রশান্তি। আচ্ছা, একটা কথা মনে পড়ল আমার। অনেকদিন আগে সাবু আমাকে বলেছিল আপনি নাকি দোকানটাকে বাঁচিয়েছেন। মামা হাসলেন। বাঁচিয়েছি একটু বেশি বেশি বলে ফেলেছি। আসলে বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় দোকান চালানো মুশকিল হয়ে যায়, আর তেমন কেউই তো ছিল না তখন, তাই আমি দায়িত্ব তুলে নিই। ঘটনা এটুকুই আর কি। অবশ্য প্রথম দিকে বাবা আমাকে আমার প্রস্তাবের ঘোর বিরোধিতা করেছিল। তখন পুরনো বইয়ের বাজার আসলে খুব ভালো ছিল না, মন্দার মধ্য দিয়ে যাচ্ছিল সবাই, আর আমি বরাবরই দায়িত্বজ্ঞানহীন, অন্তত বাবার চোখে। কিন্তু তার সামনে হাঁটু গেড়ে বসে অনুরোধ করায় বাবা আমার কথা আর ফেলতে পারেনি। এভাবেই তাহলে আপনার হাতে এই দায়িত্ব এসে পড়েছে। নিজেদের পারিবারিক ব্যবসা ধ্বংস হয়ে যাচ্ছে, বসে বসে এরকম কিছু দেখা কষ্টকর ছিল। এরকম তো হতে দেয়া যায় না, তাই না? শৈশবের বেশিরভাগ সময় তো এখানেই পার করেছি আমি। বাবার পাশে বসে হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনের রূপকথার বইয়ের মতো অনেক বই পড়েছি। কাজের ফাঁকে ফাঁকে আমার মাথায় হাত বুলিয়ে দিত বাবা। ওগুলোই আমার জীবনের সেরা স্মৃতি। ব্যবসার দুরবস্থা দেখে আমার মনে হওয়া শুরু হলো, এই জায়গাটা যদি না থাকে তবে শৈশবের এই স্মৃতিগুলোও হয়তো হারিয়ে যাবে। সেটা আমার পক্ষে মেনে নেওয়া আসলেও সম্ভব না। মামার কথা শুনে আমি যার পর নাই অবাক হচ্ছি। তার এরকম দায়িত্বশীল আচরণে আমি অভিভূত হলেও, মানে যদি বলি সেটা কম হয়ে যায়। সারা জীবনই সেখানে তাকে আমি উল্টো ভেবে এসেছি। আমি ভেবেছিলাম আজকের এই আলোচনায় মামার সাথে আমার সম্পর্কের ব্যাপারে হয়তো কিছু বিষয় পরিষ্কার হবে। কেন আমাকে এতটা ভালোবাসেন তিনি, কেন এভাবে আপন করে নিলেন, এসব জানতে পারবো। কিন্তু তার নিজেরও যে আলাদা একটা জগৎ থাকতে পারে, সেখানে তার নিজের দুঃখ কষ্ট, ব্যক্তিগত দুশ্চিন্তার আবাস, সেটা মাথায় আসেনি। কেন আমি একবারের জন্য ভাবলাম না যে তার হৃদয়টা হয়তো আমার চাইতেও অনেক বেশি সময় ধরে কষ্ট পাচ্ছে, তার ভেতরে কি চলছে তা কখনো কেন বুঝতে পারলাম না। এর কারণ হতে পারে মামা তার চারপাশে সবাইকে হাসিয়ে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মনেই চেপে রাখতেন। সব সময় সবার কাছে নিজেকে খামখেয়ালি একজন মানুষ হিসেবে উপস্থাপন করেছেন। আর এটাই জগতের সবচেয়ে কষ্টের কাজগুলোর একটা। মামার মনের প্রকৃত অবস্থাটা কেউই কোনোদিন ধরতে পারেনি। ভাবনাটা মাথায় আসতেই হৃদয়টা ভেঙে চুরে যাওয়ার অনুভূতি হচ্ছিল। আমি ভেবেই নিয়েছিলাম দোকানটাকে আমি যেমন ভালোবাসি, মোমোকেও একদিন সেরকমই ভালোবাসবে। কিন্তু এমন সময় চলে যায়ও যখন আমি ব্যবসাটা পুনরায় দাঁড় করানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। একদম শেষ মুহূর্তেও আমি বুঝতে পারিনি ওর ভিতরে কি চলছিল। মামা, হ্যাঁ, আমি দোকানটাকে মন থেকেই ভালোবাসি। আমার নিশ্চয়ই আর ভালো কিছু বলা উচিত ছিল, কিন্তু এই কথাটাই বেরিয়ে এলো মুখ দিয়ে। বরাবরই আমি অনুভূতি প্রকাশের ক্ষেত্রে ভালো না, তবে যা বলেছি মন থেকেই বলেছি।
ধন্যবাদ। হয়তো বেশিরভাগ মানুষের কাছেই দোকানটার কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু একজন মানুষও যদি দোকানটাকে ভালোবাসে তাহলেও আমি অনুভব করি এই morisaki বইঘরকে টিকিয়ে রাখার প্রয়োজন আছে। নাওয়ে কিনোশিতার একজন স্বামীর জবানবন্দি বইয়ের ওই লাইনটার মতো ঢেউয়ের ছন্দে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছে আমার নৌকা। morisaki বইঘরকে সাথে নিয়ে সেভাবেই আমি আমার জীবন কাটিয়ে দিতে চাই। এরপর আর কিছু না বলে কেবল হাসলেন তিনি। সেদিন রাতের পর থেকে আমি আমার নিজের জীবন নিয়ে আরও গভীরভাবে ভাবতে শুরু করলাম। morisaki বইঘরে আমি নিজের জন্য শান্ত, উষ্ণ, আন্তরিক একটা জায়গা খুঁজে পেয়েছি। এখানে আমি যতদিনই থাকি কেউ কিছু বলবে না, কিন্তু এভাবে কারো উপরে নির্ভরশীল হয়ে নিশ্চয়ই সারা জীবন কাটানো সম্ভব না। এরকম কিছু করলে জীবনে কোনো উন্নতিও করতে পারবো না। আমার হৃদয়টা সারা জীবন দুর্বলই থাকবে। নিজেকে বুঝালাম, এখান থেকে না গেলে নতুন করে শুরু করতে পারবো না কিছুই। কিন্তু ভাবনাটার সাথে সাথে পুরনো সেই ভয়গুলোও ফিরে এলো। এরকম একটা জায়গা ছাড়তে হবে ভাবলেই ভয়ে শিউরে উঠছি। আর কয়েকটা দিন না হয় থেকেই যাই। মনে মনে এখনও অন্যদের প্রতি নির্ভরশীল আমি। শেষ পর্যন্ত দ্বিধারই জয় হলো। morisaki বইঘরের দোতলার সেই ঘরেই লম্বা সময় ধরে থাকলাম আমি। হয়তো কিছু একটা ঘটার জন্য অপেক্ষা করছিলাম। তারপর একদিন হঠাৎ করে ঘটনাটা ঘটল।